আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হ্যালো গাইজ, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে যমুনা সেতু পার হলাম। তো যমুনা সেতু পার হতে যায় যে দৃশ্যগুলা দেখতেছি এবং আপনাদের দেখানোর জন্য চেষ্টা করতেছি, আশা করি ভিডিওটা পুরোপুরি দেখলে হয়তো বুঝতে পারবেন যে আমি ভিডিওতে কি বোঝাতে চাচ্ছি এবং কি বলতে চাচ্ছি। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত আপনারা দেখবেন। আমরা এই যমুনা সেতুর রাস্তাটা এত তার মানে ছোট যে আসলে দুটা বড় বড় গাড়ি যখন পাশাপাশি যায় তখন কিন্তু আমাদের পার হওয়াটা খুবই রিস্কজনক মনে হয়ে যায়। তার মানে দেখবেন যে যখন একটা বাস আমার পাঁজর দিয়ে পার হয়ে যায় তখন কিন্তু জায়গা খুবই সীমিত থাকে। এই জন্য আমরা খুবই কেয়ারফুলে সতর্কভাবে গাড়ি চালাবো যমুনা সেতুর উপরে উঠে। এই জন্য সতর্কভাবে চালাবো, যদি বাইচান্স এই যমুনা সেতুর উপরে যদি আপনি একটা মিস্টেক করে ফেলান তাহলে কিন্তু বিশাল বড় সর্বনাশ হয়ে যাবে আপনার জন্য এবং অন্য অন্য ড্রাইভার ভাইদের জন্য কিন্তু বিপদ। তো এই জন্য আমরা যমুনা সেতুর উপরে উঠে অবশ্যই খুবই কেয়ারফুলে গাড়ি চালাবো, সাবধান অবলম্বন করব। আমরা টেলিফোনে কথা বলবো না, আমরা কোনো দিক ধ্যান দিব না। অবশ্যই আমরা সবসময়ের জন্য ড্রাইভিংয়ের দিক পুরোপুরি ধ্যান দিয়ে আমরা হচ্ছে এই যমুনা সেতুর উপরে গাড়ি চালাবো এবং পার করে নিয়ে যাবো ইনশাআল্লাহ। আমরা যদি ধ্যানে গাড়ি চালাই তাহলে আল্লাহর রহমতে কোনো বিপদ হবে না। আর আরেকটা বিষয় হচ্ছে, যমুনা সেতু আমরা যখনই উঠব তখন অবশ্যই আমাদের খেয়াল থাকতে হবে যে আমার গাড়ির সব কিছু ঠিক আছে কিনা। প্রয়োজন হলে আমরা গাড়ি যমুনা সেতুর আগে আমরা আধা ঘন্টা 10 মিনিট বা 5 মিনিট দাঁড়ায় যদি আমরা সব কিছু দেখে যদি যমুনা সেতুর উপরে উঠি তাহলে হয়তো আমাদের এই যমুনা সেতুর উপরে যে উঠে যে বিপদগুলো হবে এইগুলো অন্তত হবে না। তো এই জন্য আমার বিশেষভাবে এবং বিনীত অনুরোধ থাকবে যে আমরা যখনই যমুনা সেতুর উপরে উঠব তখনই অবশ্যই খুবই কেয়ারফুলে উঠবো এবং কেয়ারফুলে গাড়ি চালাবো। আর একটা আমার বিনীত অনুরোধ থাকবে যে প্রত্যেকটা ড্রাইভার ভাইয়ের উদ্দেশ্যে আমি এই কথাটা বলতেছি যে ড্রাইভার ভাইয়েরা, আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে, শুধু ব্রিজ দিয়ে নয়, যে কোনো প্রান্তে এবং যে কোনো রোডে যখন ড্রাইভ করব অবশ্যই সাবধানে গাড়ি চালাবো এবং নিজের কন্ট্রোলের মধ্যে রেখে গাড়ি চালাবো। কন্ট্রোলের মধ্যে রেখে গাড়ি চালাবো কেন? কন্ট্রোলের মধ্যে গাড়ি যদি রাখি গাড়ি চালান তাহলে আপনার জন্য ভালো এবং অন্য অন্য গাড়িওয়ালার জন্য ভালো। তার কারণ যত গতি তত ক্ষতি। এটা হয়তো আপনারা প্রতিটা মানুষই জানেন যে গাড়ির যত গতি দিবেন তত ক্ষতি হবে। এই জন্য গাড়ির গতি সর্বোচ্চ চেষ্টা করবেন গাড়ির গতি কম দেওয়ার জন্য। আমি শুধু যমুনা সেতুই নাই, শুধু পদ্মা সেতু না, আমি যেখানে যে অবস্থায় যে রোডেই গাড়ি চালাই না কেন, আমার নিয়ন্ত্রণের স্পিড হচ্ছে সর্বোচ্চ, আমার গাড়ির গতি থাকে হচ্ছে 50, সর্বোচ্চ 50। আমি 50-এ গাড়ি টানি এই জন্যই যে আমার সম্মুখে যদি কোনো দুর্ঘটনা হয়ে যায় তাহলে আমি অন্তত গাড়ি আমরা হচ্ছে 3 সেকেন্ডের ফয়সালা নিতে পারি। 3 সেকেন্ডের ফয়সালা, অর্থাৎ আমি গাড়িটা তিনবার যদি ব্রেক মারি তাহলে আমার গাড়িটা কিন্তু দাঁড়ায় যাবে। কিন্তু আমার গাড়ির স্পিড যদি উগ্রগতিতে হয়ে যায় তাহলে কিন্তু আমি গাড়ি আর কন্ট্রোলে রাখতে পারবো না। এই জন্য কিন্তু বিশেষ করে এই স্পিডে যে গাড়িগুলো চলে, অতিরিক্ত ওভার স্পিডে যে গাড়িগুলো চলে, এই গাড়িগুলো কিন্তু আমি রোডের মধ্যে দেখি যে ওই দেখা যাচ্ছে রোডের মধ্যে পোলট্রি খেয়ে পড়ে আছে অথবা রোডের বাইরেই চলে গেছে। আমার মেলা দেখা ভিডিওতে, আমি মেলা ভিডিওতে দেখেছি এবং এই রোডে দেখেছি যে গাড়ি পোলট্রি খেয়ে রোডের মধ্যে পড়ে আছে অথবা রোডের বাইরে চলে গেছে। ওই গাড়িগুলো কেন অ্যাক্সিডেন্ট হয়েছে? নিয়ন্ত্রণ হারায় যায়। বিশেষ করে কাঁচামালের যে গাড়িগুলা, যেমন পাতাকপি, তারপরে হচ্ছে ওই কাঁচামাল, এই গাড়িগুলো তো তার মানে লোড দেওয়ার পর থেকেই ওই পার্টিরা প্যারা দেয়, ভাই আসেন, ভাই আসেন। ওই আসেন আসেন যে বলে না, তখন ড্রাইভারের মাথার মধ্যে একটা অন্যরকম কামড় থাকে যে আমি যত তাড়াতাড়ি যাব তত তাড়াতাড়ি আমার পার্টির কাছে আমি ভালো থাকবো। কিন্তু ওই যে একটা আশা, ওই আশায় কিন্তু গাড়ির গতি স্পিডটা অতিরিক্ত বাড়ায় দেয়। ওই বাড়ায় দিয়ে যখন গাড়ি টানে তখন দেখা যাচ্ছে সেই গাড়িটা নিয়ন্ত্রণ হারায় দিয়ে রোডের মধ্যে উল্টায় পড়ে থাকে। পাতাকপি নিয়ে হোক বা আম নিয়ে হোক, রোডের মধ্যে উল্টায় পড়ে যায়। তো এই জন্য আমি বলবো কি যে আপনি ভাই কাঁচা মাল টানেন বা যে মালই টানেন না কেন, অন্তত স্পিডটা আপনি নিয়ন্ত্রণে চালাবেন, তাহলে হয়তো আপনার জন্য ভালো, আপনার ফ্যামিলির জন্য ভালো। আমরা প্রত্যেকটা ড্রাইভারই আশা করি যে আমরা বাড়ি থেকে যখনই এই ড্রাইভিং করার উদ্দেশ্যে বাড়াই তখন অবশ্যই ভাবি যে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি যে আল্লাহ পাক আমাকে আবার সুষ্ঠুভাবে যেন আমার ফ্যামিলির কাছে পৌঁছায় দেয়, এই আশাটা করি। তো তাই প্রত্যেকটা ড্রাইভারই কিন্তু আশা করে যে আমি সুষ্ঠুভাবে এবং ভালোভাবে বাড়ি ফিরব, এবং ফ্যামিলির লোকও কিন্তু আল্লাহর কাছে এটাই দোয়া করে যে আমার বাড়িওয়ালা যাইতেছে কিংবা আমার ছেলে যাইতেছে, তো আল্লাহ যেন ভালোভাবে ফিরিয়ে নিয়ে আসে। কিন্তু এই ভালোভাবে ফেরানোর পিছনে একটা রহস্য আছে, কারণ আছে, সে হচ্ছে আল্লাহর প্রতি তো তাওয়াক্কুল থাকতে হবে, আল্লাহর প্রতি ভরসা থাকতে হবে। আর আরেকটা কথা হচ্ছে নিজের স্পিরিটটা কন্ট্রোলে রাখতে হবে সবসময়ের জন্য। এটা আমার ড্রাইভার ভাইদের জন্য আমার তরফ থেকে বিনীত অনুরোধ। তার কারণে আমিও তো ড্রাইভার, আমি দেশের বাইরেও দীর্ঘদিন ড্রাইভিং করেছি এবং নিজের দেশেও আজকে আনুমানিক 4 বছর হতে যাচ্ছে আমি ড্রাইভিং করতেছি। আমি প্রতিটা জায়গার যে অ্যাক্সিডেন্টের যে ভিডিওগুলো বানায় থাকি, আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে বলে থাকি যে যে সমস্ত গাড়িগুলো অ্যাক্সিডেন্ট হয়, কোনো গাড়ি ঘুম নিয়ে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে যায় ঘুমের কারণের জন্য। ও এটাই আরেকটা কথা যে আমরা তার মানে ঘুম নিয়ে গাড়ি চালাই, চোখে ঘুম ঘুম নিয়ে যে গাড়ি চালাই, এটা কিন্তু মারাত্মক একটা আমাদের একটা রোগ। এই রোগের জন্যে কিন্তু অ্যাক্সিডেন্টটা মূলত বেশি বেশি হয়। এক হচ্ছে স্পিডের গতিতে তো অ্যাক্সিডেন্ট হয়ই, আরেকটা হচ্ছে ঘুম নিয়ে গাড়ি চালার জন্য অ্যাক্সিডেন্ট হয়। তো ভাই, আমি আজকে আসলাম হচ্ছে আপনার ময়মনসিংহ থেকে, আকিজ কোম্পানি ময়মনসিংহ, যেটা আপনার হচ্ছে বগার মোড়, ওই যে ওখানে যে আকিজ কোম্পানি আছে ওখানে টাইলস লোড দিয়েছি, দিয়ে আমি ঢুকেছি হচ্ছে ভরাডোবা রোড হয়ে আসলাম হচ্ছে ধামরাই দিয়ে উঠলাম, ঘাটাইল দিয়ে উঠলাম, সরি ঘাটাইল দিয়ে উঠে আসলাম হচ্ছে এলেঙ্গা। তো আসতে লাগে আমার চোখে এমন অবস্থা যে আমি গাড়ি আর একটা ধাপও চালাতে পারছি না আজকে সকালবেলা। এই ভিডিওটা সকালকেরই। তো আমি ঘুমায় গেছিলাম রাস্তার মাঝেই, ঘাটাইল উঠে আমি ঘুমায় গেছিলাম রোডে, 2 ঘন্টা ঘুম পাড়া বাগান গাড়িটা চালিয়ে আসলাম। তো এই যে গাড়ি এখন চালাইতেছি খুব নিরাপত্তাভাবে, যেহেতু আমি ঘুম পাড়িয়ে নিয়েছি, আমার চোখে ঘুম নেই এখন। তো এই জন্য আমার বিনীত অনুরোধ থাকবে ড্রাইভার ভাইয়েরা, ঘুম চোখে নিয়ে গাড়ি চালাবেন না। সবসময়ের জন্য আপনি স্পিরিট এবং ঘুম কন্ট্রোল করে গাড়ি চালাবেন, দেখবেন আল্লাহর রহমতে কোনো বিপদ হবে না। তো এই মুহূর্তেই ভিডিওতে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে সাথে থাকবেন। আমার নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।